আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি চিংড়ি মাছের একটা পাকোড়া। তো আমি সাগরের যে ছোট চিংড়িগুলো পাওয়া যায়, বিশেষ করে এই সিজনটায় তো এই মাছগুলো পাওয়া যায় এই সিজনটাতে। তো আমি প্রথমে ভালো করে একদম বেছে কেটে ধুয়ে সুন্দর করে ব্লেন্ডার করে নিয়েছি। আপনারা চাইলে শিলপাটাও বেটে নিতে পারেন, একদম পানি ছাড়া মিহি করে। তো আমি এগুলো সুন্দর করে ব্লেন্ডার করার পর প্রথমে দিয়ে দিলাম সামান্য লবণ পরিমাণ মতো, তারপর দিয়ে দিলাম হাফ চামচের কম ধনিয়ার গুঁড়া, হলুদ মরিচের গুঁড়া হাফ চামচেরও কম করে। তো আমার একটা কুমড়া গাছে কয়েকটা ফুল ছিল, তো ফুলগুলো কি করব ভাবতেছিলাম, দিয়ে দিলাম এই পাকোড়াতে। তো ফুলগুলো সুন্দর করে কুচি করে নিয়েছি ধুয়ে, তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম 3-4টে, তারপরে দিয়ে দিলাম ধনে পাতা, তারপরে দিয়ে দিলাম আদা কুচি, তারপর দিয়ে দিলাম কাঁচামরিচ 3-4-4টার মতো কুচি করে, তারপরে দিয়ে দিলাম। তো এই তো এগুলো আমি সুন্দর করে দিয়ে একদম ভালো করে একদম মিশিয়ে মিশিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দিব 3 চামচের মতো বেসন। তো আপনারা চাইলে ডাল বাটাও দিতে পারেন, মসুরের যে ডালটা ওটা ভিজিয়ে সুন্দর করে বেটে তো ওটাও দিতে পারেন। তো আমি এই পর্যায়ে দিয়ে দিলাম বেসন। তো 3 চামচের মতো বেসন দিয়ে আমি ভালো করে মেখে নেব। এটাতে কোনো রকম পানি দেওয়ার প্রয়োজন নেই, তো একদম ভালো করে মেখে নেব। তো আমার ভালো করে মাখাটা হয়ে গেছে, এই তো এইরকমটা হবে। তো আমি একটা প্যান বসিয়ে দিলাম, এর ভিতর তেল গরম করে নিলাম। তো তেলের ভিতরে টিকিয়ার মতো করে আমি দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছের এই পাকোড়া বা টিকিয়া যাই বলুন বা কাবাব, চিংড়ি কাবাব, তো এটা দারুণ খেতে লাগে। তো আমি আজকে বানালাম, তো আপনাদের মাঝেও শেয়ার করলাম। একবার বা হাতের কাছে ছোট চিংড়িটা হলে অবশ্যই বানিয়ে ট্রাই করে দেখবেন। তো এক এক করে আমি সবগুলো দিয়ে দিচ্ছি। এই তো আমার এক পাশ প্রায় ভাজা হয়ে এসেছে, আমি আবার উল্টিয়ে দিলাম। তো এরকম করে আমি সবগুলো পাকোড়া ভেজে নেব। এই তো আমি এভাবে ভেজে নিচ্ছি সুন্দর করে চেপে চেপে, যেন যেহেতু বেসন দিয়েছি ফুলে ফুলে ভিতরটা না কাঁচা থাকে, আমি একদম চেপে চেপে ভেজে নিচ্ছি। এই তো এই পাশ ওপাশ করে আমার ভাজা হয়ে গেছে প্রায়। এই যে এভাবে আমার ভাজা হয়ে গেল। তো এই তো আপনাদের মাঝে দেখাচ্ছি। তো অবশ্যই ভালো লাগলে একটা লাইক করবেন, আর অবশ্যই নতুন হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।